মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আবারও স্বাগত। আজকে হলো মহা অষ্টমী, তো মহা অষ্টমীর ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের দিনটা কেমনভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
জানি ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, তবুও ভাবলাম গ্যালারিতে যখন ভিডিওগুলো পড়েই আছে তখন ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করি। প্রায় দশটা নাগাদ আমরা বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়ি পুজো মণ্ডপে যাওয়ার জন্য। আর দেখো আমরা পুজো মণ্ডপে এসে পৌঁছেও গেছি। আমাদের বাড়ির পাশেই এখানে দুর্গাপুজো হচ্ছিলো, ওখানেই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। প্রায় নটা থেকেই পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছিলো। আমরা ওখানেই যাই প্রায় দশটা নাগাদ। তো তখন প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ওই ভিড়টা কাটার পর তারপর আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। দুর্গা পুজো মানে বাঙালির কাছে একটা আলাদাই অনুভূতি। এই পুজোর জন্য আমরা তিনশো পঁয়ষট্টিটা দিন অপেক্ষা করি। পুজো মানেই সবাই একসাথে হওয়া, আড্ডা, আনন্দ, খাওয়া দাওয়া, একটা আলাদাই মজা। পুষ্পাঞ্জলি দেওয়ার পর সব এও স্ত্রীরা এখানে যে সাবিত্রী সত্যবান আছে ওখানে শাখা সিঁদুর দিতে হয়। তারপর সব এও স্ত্রীর দিকে সিঁদুর পরিয়ে দিতে হয়। একে অপরকে সবাই সিঁদুর পরিয়ে দেয়। আর সিঁদুর পরলে একটা সত্যি কথা বলতে একটা আলাদাই সৌন্দর্য লাগে, একটা আলাদাই সৌন্দর্যতা দেখা যায় মুখের মধ্যে। আর একে অপরকে সবাই দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছিলো আর গালে একটু করে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলো। গালে একটু করে সিঁদুর দিলে একটা সত্যিই সুন্দর লাগে। যেহেতু আগের বছর আমি কাশ্মীরে ছিলাম সেই জন্য আমি এটা উপভোগ করতে পারিনি। এবছর সবাই মিলে এই সিঁদুর যে খেলাটা হয় খুব মজা লাগে আর খুবই আনন্দ হয়েছিল। এরপর পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখানে দেখো চন্দ্রামৃত নেওয়া হচ্ছিলো। আর দিদিকে আমি বলছিলাম, কিরে তুই চন্দ্রামৃত খেয়েছিস তো? না, আগেই এমনি খেয়ে নিবি, ওই জন্য ও দেখাচ্ছিলো মিছি মিছি যে হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। এরপর দেখো এখানে মিষ্টি দিচ্ছিল, পুষ্পাঞ্জলি যারা দিয়েছিল সবাইকে দুটো করে মিষ্টি দেওয়া হচ্ছিলো। তো এরপর ওকে আমি বলি যে কিরে একটা করে মিষ্টি খেয়ে নে, অনেকক্ষণ উপোস আছিস, সেই জন্য ও দেখো একটা করে মিষ্টি খেয়ে নিচ্ছিলো। আমি বলি অনেকক্ষণ উপোস ছিলি, এবার একটা করে মিষ্টি খা, না হলে গলা শুকিয়ে যাবে বলে ও একটা মিষ্টি খাচ্ছিলো। এরপর ওখান থেকে আমরা বাড়ি চলে আসি। বাড়িতে এসে নানা রকম খাওয়া দাওয়া হয়েছিলো, ওই ভিডিওটা করা হয়নি। বিকেলের দিকে দেখো ভাগ্নিদের দিকে নিয়ে বেরিয়েছিলাম আমাদের সামনে আশেপাশের ঠাকুরগুলো দেখার জন্য। বিকেলের দিকে বেরিয়েছিলাম, তবুও ভিড় ছিল আর রাত্রের তুলনায় অনেকটাই কম ছিল। আর এটা হলো আমাদের মেদিনীপুর চাইপাটির ঠাকুর। আর চাইপাটির ঠাকুরটা প্রত্যেক বছরই ভালো করে আর প্যান্ডেলগুলো খুবই ভালো হয়। আর এই ভিতরে অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর ছিল আর ঠাকুরটাও খুবই সুন্দর ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
এরপর প্যান্ডেল থেকে বেরিয়ে মায়ের দর্শন করে, যেহেতু অষ্টমীর দিন বেরিয়েছিলাম সেহেতু ছিল নিরামিষ, সেই জন্য দেখো সব কিছু নিরামিষ খাবার খেয়েছিলাম। আর ভেলপুরি খেয়েছিলাম, ওটাও যেহেতু নিরামিষ। আর এখানে ফুচকাটা ভাবছিলাম আমিষ পাওয়া যাবে, কিন্তু দেখো এখানে যেহেতু অষ্টমীর দিন ছিল সেই জন্য নিরামিষ ফুচকাও বিক্রি হচ্ছিল, তো নিরামিষ ফুচকাও খেয়ে নিলাম। এরপর ওখান থেকে বাড়ি চলে আসি। আবার আমরা রাত্রের দিকে বেরিয়েছিলাম বরমশাইয়ের সাথে, বরমশাই আর আমি বেরিয়েছিলাম রাত্রের দিকে। তো রাত্রের যে প্যান্ডেলগুলো দেখাবো ওগুলো খুবই সুন্দর ছিল। একদিনই বেরিয়েছিলাম অষ্টমীর দিন, তো সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি, প্যান্ডেলগুলো দর্শন করেছি, মায়ের দর্শন করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর প্যান্ডেলগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো না এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।